সিলিন্ডার এক, মেনুও এক, কিন্তু রান্না হচ্ছিল আলাদা আলাদা ওভেনে। ছিল দুজন রাঁধুনিও। মিড ডে মিলের রান্না নিয়ে দীর্ঘদিন ধরে এটাই ছিল পূর্ব বর্ধমানের নসরতপুরের কিশোরীগঞ্জ মনমোহনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছবি।
তো হাতা খুদনি ওগুলো কিরম কি আছে?
ও সব আলাদা আলাদা আছে, আমার আলাদা, ওনার আলাদা।
আপনি তাহলে হিন্দুদের হয়ে রান্না করছেন, তাই তো? আর ওটা মুসলিম হয়ে রান্না করেন।
ওনারা মুসলিমদের।
হাতা খুন্তি থেকে সবই আলাদা, শুধু গ্যাসে একটা রয়েছে আর দুটো ওভেন আলাদা রয়েছে।
হ্যাঁ, সবই আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো রুম।
এবার যখন বাচ্চারা খায় তখন?
তখন ওই যে আলাদা আলাদা বাসন ওনারা এই পাশে বসে, আমাদের কপালে এই পাশে।
আচ্ছা, তখন এরকমভাবে চলছে, তাই তো? এটা কতদিন ধরে চলছে?
আমি এসে দাঁড়িয়ে তো দেখছি।
দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে।
আচ্ছা,
এক ধারে আমি রান্না করি, এক ধারে উনি রান্না করে।
দুটোই দুভাগে,
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ,
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ। কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবারে যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা
আচ্ছা, আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
আলাদা। হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
আচ্ছা, আপনার এতে খারাপ লাগে না যে এরকম পজিশন স্কুলে?
এবার আমাদের খারাপ নেই, কী করবো? এবার ওনারা যা করছে তাই তো আমরা করছি।
এ নিয়ে স্কুলের প্রধান শিক্ষক আপত্তি জানালেও তা ধোপে টেকেনি। স্কুলের হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের জন্য ভিন্ন ভিন্ন ওভেনে রান্নার খবর প্রকাশ্যে আসতেই ডানা বাঁধে বিতর্ক।
এখন স্কুল মানে পজিশন ঠিক আছে, পজিশনে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশন হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা।
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আর উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই।
প্রায় 25 বছর ধরে চলা এই ভেদাভেদের অবসান হলো অবশেষে। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে জেলা শাসকের অফিসের মিটিংয়ের পর স্থির হয়েছে এবার থেকে একসঙ্গে মিড ডে মিলের রান্না হবে স্কুলে। দীর্ঘদিন ধরে কিভাবে এই ভেদাভেদ চলল তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। সেই সঙ্গে শিক্ষা দফতরকে করা হয়েছে নিশানা।
এসডিও সাহেবের নির্দেশই দিতে হতো না যদি এসডিও সাহেবরা একটু মাটিতে পা রাখেন। তারাই যদি এই বিষয়গুলোকে দেখার জন্য ভিডিও বা ইত্যাদি, যেহেতু মিড ডে মিলের প্রশ্ন, মিড ডে মিল কেমনভাবে চলছে সেগুলো দেখার দায়িত্বে এসআইরা রয়েছে বা স্কুলের শিক্ষকরা রয়েছে, এবং তার সাথে সাথে যেরকম কর্পোরেশনের পক্ষ থেকে যখন কর্পোরেশনের যে শিক্ষা দপ্তর তারা এগুলো পরিচালনা করে, জেলা পরিষদের ক্ষেত্রেও নিশ্চিতভাবে এই ধরনের পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে এই ধরনের সিস্টেম যদি থাকে তাহলে যারা দায়িত্বে ছিলেন তারা দায়িত্ব পালন করেনি।
বৈঠকে সিদ্ধান্ত মতো বুধবার থেকে একই উনুনে হয় স্কুলের মিড ডে মিলের রান্না। ভেদাভেদ ভুলে দুই সম্প্রদায়ের পড়ুয়ারা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে। দীর্ঘদিন পরেই সম্প্রীতির ছবি ফুটে উঠেছে পূর্ব বর্ধমানের নসরতপুরের স্কুলে। News time.